কবডি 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 কি ভাই খেলা আবার শুরু করো আমার সাথে তো তোমরা পারবে না আমি চ্যাম্পিয়ন প্লেয়ার हां তো তোমরা পারবে না ভাই কি খেলা নতুন খেলা শুরু করো আমি মু চ্যাম্পিয়ন প্লেয়ার দাও গলো আরে Сара তো আমরা পারমু না ও ভাই খেলা আবার নতুন করে শুরু করে দাও বাবা কি গাও খেলা তো আবার নতুন করে শুরু কর পার কয় কি ঘুমো আরে அப்பா কি গাও আজকে টাইগার মেরে ফুতালা দিমু আচ্ছা আবার নতুন করে শুরু করো এবার তুই দম দে আচ্ছা ঠিক আছে তো টাকলা পরফুলে উড়ালাম

তুই নিয়ে যেছো ভাই আরেকবার চান্স নাও স্যালারি একবার দি আইতেছি আচ্ছা নিতেছি ভাই হ্যাঁ আরেকটা বার চান্স দাও বাবা আরেকবার চান্স আইতেছে আরে বাবা দেয়া দাও মাত্র তুই খেলা শুরু আচ্ছা ঠিক আছে আচ্ছা দিলাম দা আচ্ছা এই তুই যাই নাম যামু আমি যামু আমি যামু যাও তত থাক कबड्डी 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 कबड्डी